জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে মূল লক্ষ্য, স্বার্থ এবং চ্যালেঞ্জ মোকাবিলার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হবে তার একটি বিস্তৃত রূপরেখা তুলে ধরেছে যুক্তরাষ্ট্র। আমেরিকা ফার্স্ট নীতি উপর জোর দিয়ে প্রকাশিত ন্যাশনাল সিকিউরিটি ট্র্যাজেডি বা এনএসএস এর গুরুত্বপূর্ণ সরকারি দলিলে ওয়াশিংটন বলছে, অর্থনীতি, সামরিক সক্ষমতা, ভূ রাজনীতি সহ বিভিন্ন খাতে শ্রেষ্ঠত্ব অর্জনই পাবে সর্বোচ্চ প্রাধান্য। তাদের এই কৌশল এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের কোন অঞ্চলে কেমন প্রভাব ফেলবে? ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের তালিকায় নতুন করে যুক্ত হচ্ছে কারা, আর কারাই বা হয়ে পড়ছে অপশনাল? সজীব হোসেনের প্রতিবেদনে চলুন জেনে নেই এতে কি আছে, পাকিস্তান, ভারত ও বাংলাদেশ নিয়ে এতে কি বলা হয়েছে। সঙ্গে আছি তামান্না খন্দকার। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে চলতি বছর জানুয়ারিতে মসনদে বসেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে চার বছর প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। তেত্রিশ পৃষ্ঠার এই জাতীয় নিরাপত্তা কৌশলের শুরুতেই বাইডেনের চার বছরের ক্ষমতাকালকে ব্যর্থ বলে আখ্যায়িত করেছেন ট্রাম্প। বলা হয়, গত নয় মাসে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা দেশকে ভয়াবহ ক্ষতির কবল থেকে রক্ষা করেছি। গত চার বছরের দুর্বলতা ও ব্যর্থতার পর এখন আবার আমরা দেশের ভেতরে এবং বাইরে নিজেদের শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করতে পেরেছি। জাতীয় নিরাপত্তা কৌশলে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র পশ্চিম গোলার্ধে অর্থাৎ আমেরিকা অঞ্চল স্থিতিশীল ও নিরাপদ রাখতে চায়। এই অঞ্চলে যাতে ব্যাপক অভিবাসন, মাদক কার্টেল বা অপরাধী নেটওয়ার্ক শক্তিশালী হতে না পারে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইউরোপের স্বকীয়তা ও হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ও আত্মমর্যাদা পুনরুদ্ধারে সহায়তা করতে চায়। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের লক্ষ্য হল কোনো প্রতিদ্বন্দ্বী শক্তিকে অঞ্চলটি নিয়ন্ত্রণ করতে না দেওয়া। সেই সঙ্গে সেখানে দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়ানোর ইচ্ছা নেই ট্রাম্প প্রশাসনের। যুক্তরাষ্ট্র বিশ্বব্যাপী প্রযুক্তি ক্ষেত্রে নেতৃত্ব ধরে রাখতে চায়, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা, জৈব প্রযুক্তি ও কোয়ান্টাম কম্পিউটিংয়ে। ট্রাম্প প্রশাসন প্রকাশিত এই জাতীয় নিরাপত্তা কৌশলে এশিয়া প্যাসিফিক অঞ্চলকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র মনে করে বর্তমান শতাব্দীর প্রধান অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক প্রতিযোগিতা ইন্দো প্যাসিফিক অঞ্চলে হবে। বিশ্বের প্রায় অর্ধেক জিডিপি এখন এই অঞ্চলেই উৎপাদিত হয় এবং ভবিষ্যতে এর গুরুত্ব আরও বাড়বে। তাই যুক্তরাষ্ট্রের প্রধান উদ্দেশ্য হল এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা করে যুক্তরাষ্ট্রের কৌশলগত অবস্থান শক্তিশালী করা।
ওয়াশিংটনের দৃষ্টিতে বিগত কয়েক দশকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে যুক্তরাষ্ট্রের নীতি বা কৌশল ভুল ছিল। তারা ভেবেছিল চীনকে আন্তর্জাতিক বাজারে অবাধ চলাচলের সুযোগ দিলে তা যুক্তরাষ্ট্রের জন্য কল্যাণকর হবে, তবে তা ভুল প্রমাণিত হয়েছে। চীন তাদের অর্থনৈতিক শক্তিকে নিজস্ব ভূ রাজনৈতিক ক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার করেছে। তাই এবার চীনের সঙ্গে লড়াই হবে শেয়ানে শেয়ানে, বাণিজ্য হবে ভারসাম্যপূর্ণ। অঞ্চলটিতে জাপান, দক্ষিণ কোরিয়া ও অস্ট্রেলিয়ার সঙ্গে বাণিজ্য, প্রযুক্তি, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো হবে। মূল কথা হলো, ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের শ্রেষ্ঠত্ব কমাতে চায় যুক্তরাষ্ট্র। তাইওয়ান ও চীনের সংঘাত নিরসনে নাক গলানো বন্ধ করবে না যুক্তরাষ্ট্র, বরং বলা হয়েছে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র মিত্রদের সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে চীন ও তাইওয়ানের সংঘাত নিরসনে কাজ করবে ট্রাম্প প্রশাসন। এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনকে মোকাবেলায় এবং নিজেদের শ্রেষ্ঠ হিসেবে প্রতিষ্ঠিত করতে ভারতের সঙ্গে সম্পর্ক বাড়ানোর কথা বলা হয়েছে জাতীয় নিরাপত্তা কৌশলে। ভারতকে বিশেষ গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে উল্লেখ করা হয়েছে। দক্ষিণ চীন সাগরের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবেলায় নয়াদিল্লির সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার উপরও সেখানে জোর দেওয়া হয়েছে। কৌশলপত্রে বলা হয়েছে, আমরা অবশ্যই ভারতের সঙ্গে বাণিজ্যিক ও অন্যান্য সম্পর্ক আরও জোরদার করব, যাতে নয়াদিল্লি ইন্দো প্যাসিফিক নিরাপত্তায় অবদান রাখে। অস্ট্রেলিয়া, জাপান ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কোয়াড এর মাধ্যমে সহযোগিতা অব্যাহত রাখে। সম্প্রতি মিশরে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পের ব্যাপক প্রশংসা করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তবে তা কোনো কাজেই এলো না। সেনাপ্রধান আসিম মুনিরের হোয়াইট হাউস সফরও ভেস্তে গেল। মার্কিন নিরাপত্তা কৌশলে পাকিস্তানকে অনেকটা উপেক্ষাই করা হয়েছে, কোনো কিছুই বলা হয়নি পাকিস্তান নিয়ে। এর আগে দুই হাজার সতেরো সালে ট্রাম্প প্রশাসন অবশ্য পাকিস্তানকে সন্ত্রাসের আখড়া হিসেবে উল্লেখ করেছিল, তবে এবার পাকিস্তানকে নিয়ে কিছুই বলা হয়নি। যুক্তরাষ্ট্রের এই নথিতে ইন্ডিয়া শব্দটি আছে চারবার, পাকিস্তান শব্দটি আছে মাত্র একবার, চীনের নাম নেওয়া হয়েছে একুশ বার, তবে বাংলাদেশ শব্দটি একবারও উল্লেখ করা হয়নি। বাংলাদেশ নিয়ে এই নথিতে কিছু বলা না হলেও যেহেতু যুক্তরাষ্ট্রের প্রধান লক্ষ্য ইন্দো প্যাসিফিক অঞ্চলে শ্রেষ্ঠত্ব অর্জন, তাই ভূ রাজনৈতিকভাবেই বাংলাদেশ গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। বঙ্গোপসাগরের তীরবর্তী অবস্থানের কারণে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভূ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে একটি কৌশলগত অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। দেশটি চীনের বর্ধিত প্রভাব মোকাবিলায় যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত অংশীদারত্বের সুযোগ দিতে পারে। তাই যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে সম্পর্ক স্থিতিশীল রাখবারই চেষ্টা করবে।
যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশলকে স্বাগত জানিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, বর্তমান মার্কিন প্রশাসন আগের প্রশাসনের থেকে মৌলিকভাবেই আলাদা। অবশ্যই প্রেসিডেন্ট ট্রাম্প এখন শক্তিশালী। আমরা নতুন মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলে যে সমন্বয়গুলো দেখতে পাচ্ছি তা আমাদের দৃষ্টিভঙ্গির সাথে অনেকভাবেই মিলে যায়। তবে এই কৌশলপত্র নিয়ে নারাজ ইউরোপীয় ইউনিয়ন। কয়েকজন ইইউ কর্মকর্তা ও বিশ্লেষক নিরাপত্তা কৌশলপত্রের ভাষা নিয়ে সমালোচনা করেছেন। নথিতে বাক স্বাধীনতার ওপর গুরুত্বারোপ এবং ক্রেমলিনের ভাষার সঙ্গে এর মিল নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ভেদেফুল বলেন, যুক্তরাষ্ট্র আমাদের ন্যাটো জোটের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র। তবে মত প্রকাশের স্বাধীনতা বা আমাদের সমাজ ব্যবস্থা কেমন হবে এসব বিষয়গুলো মার্কিন কৌশলগত নথিতে থাকা উচিত কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। নিজেকে বরাবরই শান্তির দূত মনে করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলেও তা উল্লেখ করতে ভোলেনি মার্কিন প্রশাসন। ট্রাম্পকে প্রেসিডেন্ট অব পিস বা শান্তির প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে এই নথিতে। বলা হয়েছে, প্রথম মেয়াদে ঐতিহাসিক আব্রাহাম চুক্তি সম্পাদনের পর এবার দ্বিতীয় মেয়াদের মাত্র আট মাসে ট্রাম্প বিশ্বজুড়ে আটটি সংঘাত থামিয়ে নজিরবিহীন শান্তি প্রতিষ্ঠা করেছেন। তার মধ্যস্থতায় Cambodia, Thailand, Kosovo, Serbia, Congo, Rwanda, Pakistan, Bharat, Israel, Iran, মিশর, ইথিওপিয়া, আর্মেনিয়া, আজারবাইজান বিরোধের অবসান ঘটেছে। পাশাপাশি তিনি গাজা যুদ্ধেরও ইতি টেনেছেন।